নমস্কার বন্ধুরা, homecook tanuja রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি কুল এবং টমেটোর চাটনি। এর জন্য আমি কুল নিয়েছি। কুলগুলো আমি ভালো করে ধুয়ে বোটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি টমেটো নিয়েছি 5টা।
টমেটো নিয়েছি,
টমেটোগুলি আমি কেটে নেব।
কেটে নিয়ে।
এইভাবে পাতলা পাতলা করে আমি টমেটোগুলো কেটে নেব। টমেটোগুলি আমার কাটা হয়ে গেছে। এবার আমি কুলগুলো ফাটিয়ে নেব। যেহেতু পাকা কুল, সেহেতু আমি একটু হাত দিয়েই ফাটিয়ে নেব। এইভাবে ফাটিয়ে নিতে হবে। এইভাবে সবগুলো কুল ফাটিয়ে নেব। কুলগুলো আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের উপরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম এবং হাফ চামচ মৌরি আর 1 চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দু আধখানা করে নিয়েছি। এটা আমি ভালো করে নেড়ে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে আমি গুঁড়িয়ে নেব। এবার আমি গ্যাসের উপরে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই আমি সর্ষের তেল সামান্য দিয়ে দিলাম।
এবং এই তেলের মধ্যে আমি কুলগুলো দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেব। আমি তেলগুলি কড়াইয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার কুলগুলো দিয়ে দিলাম। এইভাবে কুলগুলো নাড়াচাড়া করে নিলে চাটনি একদম ঘেঁটে যাবে না, কুলগুলো আস্ত থাকবে। নাড়াচাড়া করে নিলাম। সামান্য নাড়াচাড়া করার পর আমি এটা তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে আমি সামান্য সরষের তেল দিয়ে দেবো। এখন ফোড়ন দেওয়ার মতো তেল দিয়ে দেবো সামান্য। এবার অর্ধেকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে আমি ভাজা ভাজা করে নেব। তেল থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। নাড়াচাড়া করার পর আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি সামান্য পাকা তেঁতুল সামান্য জল দিয়ে আমি গুলে ওটা রেখে দিলাম। 5 মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কুলগুলো অ্যাড করে দিলাম।
কুলগুলো এবার ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার আরও আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। 2 মিনিট আমার হয়ে গেছে। এবার আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি 4 চামচ চিনি দিয়ে দেবো। আপনারা এটা গুঁড়ো দিয়েও করতে পারেন, আমি চিনি দিয়ে এটা করব। 4 চামচ চিনি দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি তেঁতুলটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিলাম। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দেবো, এটা আমি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। আমার রান্নাটি হয়ে গেছে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্য করে একটি কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার পরের ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।